পী আপনার যে গ্রহণযোগ্যতা আপনার যে প্রভাব সেটাকে ব্যবহার করে ফিলিস্তিনি মুক্তি আন্দোলনে বিশ্ব মঞ্চে আপনি নেতৃত্বের আসন বাংলাদেশের বিশ কোটি মানুষ আপনাকে গাজার নির্যাতিত নিপীড়িত হত্যাযজ্ঞের শিকার আমাদের আবার বৃত্তবনীত নারী শিশুদের পাশে দাঁড়ায় বাংলাদেশের পক্ষ থেকে আমরা উদ্য আহ্বান জানিয়েছি যদি প্রয়োজন হয়পী চিহাদের কবর চলে উঠবে ইসরায়েল এবং ইসরায়েলের স্বার্থ সংশ্লিষ্ট আমেরিকার সমস্ত গোটা গোটা পৃথিবী থেকে উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ সেই সঙ্গে আমরা আরেকটি দাবি করতে চাই সুদূর বাংলাদেশের প্রান্ত থেকে হয়তো নির্যাতিত নিপীড়িত মসলুম অসহায় গাজার মুসলমানদের সপক্ষে আমরা খুব বলিষ্ঠ কোন ভূমিকা হয়তো পালন করতে পারবো না কিন্তু আমরা আমাদের রাষ্ট্রের কাছে দাবি জানাই বাংলাদেশ ঐতিহ্যগত